আমাদের আজকে যিনি এই আয়োজনের মধ্যমণি ব্যারিস্টার নাজির আহমেদ, যার প্রকাশনায় আজকে আমরা দুটি বইয়ের মোড়ক উন্মোচন করলাম, আমি তাকে বিনয়ের সাথে কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করার জন্য অনুরোধ করছি।
আবারও আপনাদেরকে অশেষ ধন্যবাদ এবং ধৈর্য ধরে সম্মানিত অতিথির বক্তব্য শোনার জন্য। অনুষ্ঠানের সভাপতির বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠান শেষ। আমার একজন ঘনিষ্ঠ ব্যক্তিত্ব আঠারো তারিখ লন্ডন থেকে আসার কথা ছিল, কিন্তু আমার এই বইয়ের অনুষ্ঠান শুনে গতকালকে ইমার্জেন্সি ফ্লাইট দিয়ে আজকে সকালে এয়ারপোর্টে নেমেছেন এবং এয়ারপোর্ট থেকে সরাসরি চলে আসছেন। তো রাস্তায় প্রচণ্ড জ্যাম থাকার কারণে দেরি হয়ে গেছে। তো আমি এক মিনিট, উনি কিন্তু খুব অনলবর্ষী বক্তা, ফায়ার ব্র্যান্ড স্পিকার, আপনি কথা বললে বুঝবেন। তো এক মিনিট ওনাকে সময় দিচ্ছি আর কি, এর মাধ্যমে অনুষ্ঠান শেষ করবো। বাংলাদেশের উন্নয়নে অনেক ইস্যুতে আমরা একসাথে কাজ করেছি এবং বিভিন্ন সিটি সফর করেছি লন্ডনে। Doctor M A Aziz.
জনাব সম্মানিত সভাপতি, আজকের বইয়ের লেখক আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, তিনি একসময় জানাশোনা ছিলেন যখন চানবিহারে যখন বিভিন্ন কাজকর্মে যেতেন রমণগঞ্জ বিশ্বাস, সেখানে সেখানে তখনও উনি কমিটি কাজ করতেন। আজকের সম্ভবত প্রধান অতিথি। তো আরও যারা আছেন আমরা খুব গণ্যমান্য। আমি কালকে যখন বিকালে খবর পেলাম যে ওনার সামহাও কমিউনিকেশন গ্যাপ হয়ে গেছে, আমি দুই মাস দশ দিন থেকে মাত্র সতেরো তারিখে লন্ডনে গেলাম। আমি পঞ্চাশ বছর আপনার আউট অফ আমার এখন এইটটি ওয়ান ইয়ার্স চলবো বয়স, এই যে আর মাত্র দুই সপ্তাহ আছে। সুতরাং আমি এরপরও টায়ার্ড, রিটায়ার্ড হয়েছে, বাট কিন্তু টায়ার্ড এখনো হইনি। আমি তিন চারটা দেশ ঘুরে দুই মাস দশ দিন থেকে চলে গেলাম লন্ডনে, আসবো এক সপ্তাহ পরে। আমি কালকে রাত্রে সাড়ে এগারো টিকিট করছি, একটা বাজে ঘুমাইছি, চারটায় উঠে আবার আসি, প্লেন ধরছি, ধরি আমি প্লেনের কোনো গ্যারান্টি নেই, আর মিলাইছি টাইম কোনখানে কোনটা গেলে পারবো। আমি এগারোটায় আসি না ল্যান্ড করছি, এক ঘন্টা লাগছে মাল পাইতে বারোটা, তারপর ধানমন্ডি আসতে লাগছে একটা। আমি সেখানে শুধু নামাজটা পড়ার জন্য ঢুকে আমার এখানে এরপর আসতে তো আমার যে হোস্ট আমাকে আনতে পারলো না। তারপরে ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল, আমি বাড়ি গাড়িতে নামো, পরে ব্যাক করে যে পান্থপথে গেলাম, সেখানে একই অবস্থা। তারপর আর কি পথ আছে, বলে যে মেট্রো আছে, ইনি বললেন মেট্রোতে ঢুকতে, সেখানে আমিও মেট্রো চিনি না, আমাদের হোস্টও মেট্রো চিনি না, তা দুইজনে খালি গুতাগুতি করতে গেলে করতে করতে আরো চলে গেল মেট্রো। যাই হোক, আমি আপনার সময় নষ্ট করবো না। আমি আমার নাজির ভাই একজন লেখক, একজন একজন প্রতিষ্ঠিত আইনজীবী, এই অল্প বয়সে হয়েছে আল্লাহর রহমতে, এবং আপনার উনি কবি, উনি লেখক, উনি সমাজকর্মী, এমন কোনো কাজ নেই যেখানে ডাকলে ওনাকে পাওয়া যায় না লন্ডনের মতো জায়গাতে। আপনার একটা ব্যস্ত জীবন আসলে আপনার উনি এদেশে আসতেছেন, অনেক কাজ করতেছেন। আমি উনাকে, আমার লর্ড নাজির সাহেব একজন নাম শুনছেন, লর্ড নাজির খুব নাম করে অনেকে জানেন, এবং লর্ড প্যাটেল দুজন ছিল, উনার আমার পরিচয় ছিল। একদিন আমরা আমার আমার একটা অফিস ছিল, সেখানে উনি এলেন আপনার প্রধান অতিথি, ইনি এলেন প্রধান বক্তা। সে আশ্চর্য হয়ে গেছে, আমি এলাম লর্ড নাজির, তুমি এলাম ব্যারিস্টার নাজির, এটা দুইজনের সঙ্গে কথা হয় নাই। যাই হোক, আমি তখন থেকে ওনাকে লর্ড নাজির ডাকি। লর্ড নাজির লোক লন্ডনের আপার হাউসে যারা লর্ড লর্ড, আর নিচে হলো পার্লামেন্টে যারা সদস্য যারা হয় আর কি। আমি তো লর্ড এখনো আশা করি উনি কাছাকাছি গেছিলেন, কিন্তু সেখানেও আমাদের আগে বাঙালি বাঙালি টানাটানি করতো পিছনের দিকে। এখন আরেকটা গ্রুপ আছে, নাম নাই বললাম, তারা কিন্তু আমাদের আগাতে দিচ্ছে না। মামদানির মতো লোকের কিভাবে আগাইছে আপনি দেখছেন, লন্ডনের মতো capital city of the world, সেখানে আপনার সাদেক খান আপনার একবার দুইবার তিনবার রেকর্ড ব্রেক করছে, হারাইতে পারে নাই। আমার একটা ছেলে, বড় ছেলে ক্যাম্ব্রিজে টিচার হওয়ার কথা ছিল, আমি আবার সেটা যে কোনো হয় নাই, যাইতে পারে নাই। আমার সেকেন্ড ছেলেকে বলছি, either you have to go Oxford or Cambridge or you have to forget me as a dad. I want, don't want to see as a son, I want to see as a general public. সে চুপি চুপি পরীক্ষা দিয়ে আসছে ক্যামব্রিজে, যেখানে এখন এক লাখের মধ্যে একজনের স্থান পায় না। আমার ছেলে ছেলেকে আব্বা আমি তো সুযোগ পেয়ে গেছি, সাথে সাথে এক হাজার টাকা চেক দিয়ে দিলাম। আমি বিবিসির আমি একটা কথা বলি, বিবিসির আপনার একটা প্রতিবেদন বের হয়েছে, আমি এক মিনিট চলে গেছে, সময় চলে যাচ্ছে। আমি বিবিসির একটা প্রতিবেদন পড়লাম, লন্ডনের যে সমস্ত ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করতেছে, আমার বড় ছেলে রেকর্ড ব্রেক করছে, ন বছর বসে ম্যাথ শেষ করি, সেখানে জিসিএসই পাস করে বলছে, সারা অনেক পত্র পত্রিকা উঠছে। আর লর্ড নাজির সাহেবের ছেলেমেয়েরা আরো রেকর্ড ব্রেক করছে, ল পড়ে দুই তিনজন পড়ছে, আরো রেকর্ড ব্রেক করে পাস করতেছে। শুধু আমাদের ছেলে মেয়েরা আগে তারা লন্ডন যাইতেন, তারা শুধু ওয়াইটার দেখতেন আর শেফ দেখতেন। আমি বলছি ওয়াইটার আর শেফ নয়, এরা অনেক কিছু আছে। এই সেখানে আমাদের এখন পার্লামেন্টের মেম্বার আছে, সেখানে হাউস অফ লর্ডসে আছে, আমাদের সেখানে এখন মেয়র আমাদের হচ্ছে শত শত এখন আমাদের আমাদের কাউন্সিলর হচ্ছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
সুতরাং আমাদের এই লর্ড নাজির ভাইকে দোয়া করবেন, তিনি যেন আমাদের সেই লর্ড নাজির স্লিপ করছে যে কোনো কারণে, এখন এই লর্ড নাজির ভাই যেন তার স্থান দখল করতে পারে, যেন ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
এবং তার সব যোগ্যতা আছে। উনি একটা এরিয়ার স্পিকার পর্যন্ত হয়েছিল সামাও পরে সেখান থেকে যাই হোক, সেটা আরেক ইতিহাস। আমাদের আর একটা গোষ্ঠী আছে এখন, আমাদের বাঙালিয়ানো সে তারা তো আছেই, আর একটা গোষ্ঠী জাতে ছোট, বংশে ছোট, দেশে ছোট, কিন্তু তারা এত পাওয়ারফুল যে সারা দুনিয়াতে আমরা হা করি আছি। আজকে আবার যে সভাপতি সাহেব বলছেন, সভাপতি সাহেব একটা কথা বলছেন, আর একটা কথা আমরা মিস হয়ে গেছে সামহাও আর কি। যারা তখন থেকে যে ইলেকশন হারিয়ে যাচ্ছে নিজের দল, তিনি তো সেখানে তো সাথে সাথে কনক্লুশন জানে, সাথে সাথে বলে আমি আমার আর দলে নাই, তোমরা কালকে থেকে নেতা দেখো, আমি আর নাই। অথচ আমাদের এখানে নিজে থাকবে, ছেলে থাকবে, মেয়ে থাকবে, তারপরে গদি ছাড়বে না। এই এই সংস্কার থেকে আপনারা আমাদেরকে বেশি বেরিয়ে আসতে হবে। যাই হোক, আমি এক মিনিট জায়গায় বেশি এনেছি। আপনাদেরকে শুধু একটা কথা বলবো, আমাদের ছেলে মেয়েদেরকে সাহস দিতে হবে, যেটা আমরা পারি নাই তাদেরকে দিয়ে সে কাজ করা নিতে হবে, আমাদেরকে উৎসাহ দিতে হবে। আমাদের কাছে বাঘের বাচ্চা বাঘ আমাদের, আমি মনে করি আজকে মামদানি যদি সারা বিশ্বের বহু দেশের চাইতে বড় হলো, ইকোনমি বলেন, পলিটিক্যাল বলেন, পাওয়ার হাউস বলেন, আজকে নিউ ইয়র্কের আপনার সেই আজকে সারা দুনিয়াকে তাক লাগাইয়া যদি মেয়র হতে পারে, আমাদের ছেলেমেয়েরা কেন পারবে না? আজকে সব করে পারবে, শুধু আমাদেরকে সে বিড়ালের সাহস না দিয়া বাঘের সাহস দিতে হবে। ছোট্ট গল্পটা আমি বলে শেষ করতেছি। আপনার নিউ ইয়র্কে কতগুলো ক্যাট গেছে, একটা গল্প আর কি, সেখানে কতগুলো ক্যাট গেছে আমি শেষ করে দিচ্ছি, মাফ করবেন আমাকে। কতগুলো ক্যাট গেছে, সেখানে সবাই প্লেনের মধ্যে দিয়ে ক্যাটগুলো নামাইছে, আফ্রিকার ক্যাট আছে, পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে, বাঙালিও গেছে। আমাদের ক্যাটগুলোর একটা ঘটনা এটা কিন্তু শিক্ষণীয় আছে এখানে আমাদের। সেখানে আমি শেষ করে দিচ্ছি, আর কিছু বলবো না, মাফ করবেন আমাকে। সেখানে আপনার তারা বলে যে, ইমিগ্রেন্ট অফিসাররা বলে যে আফ্রিকান বলে, African they are very strong, very fatty, so let them to go. পাকিস্তানিরা বাচ্চা মোরাল তারাও স্ট্রং আছে, let them go. কিন্তু এই বাঙালি মরা মরা কোথার থেকে বেরোচ্ছে, এগুলা কালা ছোট, এগুলা এগুলা let them to go back. এরা তো কিছু ইংলিশ জানে মোরালেস, আমাদের সাথে থাকে তো আমাদের ক্যাটগুলো, পাখিগুলো। সেখানে আপনার আমাদের cat, no, will not go, please don't put any stamp, deportation, will not go back until we fight with your strongest cat in the New York. Bring them. If we, we if we are defeated, we'll go back. Don't put any stamp in our passport. But if we can win, you have to allow us to stay in the New York, America. বলে ঠিক আছে, ভালো কথা বলছে। বড় বড় টাইসনের মতো আপনার লোকদের আলির মতো লোক নিয়ে আসছে। আসার পরে ফাইট শুরু হয়েছে, ক্যাটের এক রাউন্ডের মধ্যে সমস্ত ক্যাট আউট করে দিল। বাপরে বাপ, তোরা কিরে ক্যাট কি করে এত কিছু? Please don't call us cat, we are son of the Royal Bengal Tiger. আমরা রয়্যাল বেঙ্গল টাইগার। আমাদেরকে তোরা পুরো শোষণ করে, শাসন করে, আমাদেরকে তোরা আমাদেরকে ওষুধ দেশ নাই, খানা দেশ নাই, টাকা দেশ নাই, সব কিছু করে আমাদেরকে ছোট ছোট করে ফেলছ। বাট আমরা কিন্তু শক্তিতে, সাহসে, এনার্জিতে আমরা রয়্যাল বেঙ্গল টাইগার বাচ্চা। আমরা আমাদেরকে আমরা আমরা ওই আমাদেরকে ছোট করছ। সুতরাং আমি বলবো আমাদের ছেলে মেয়েদেরকে, আমরা যাই হচ্ছি, প্রত্যেকটা ছেলে মেয়েকে আমরা ক্যাটের বাচ্চা ন, আমরা গরিবের বাচ্চা ন, আমরা বাংলাদেশি ন। আমরা যদি চাই আমরা সেই বিশ্বকে আবার দরকার শাসন করতে পারি, সেই ইতিহাস আমাদের আছে।
ইনশাআল্লাহ।
সুতরাং আমাদের ছেলে মেয়েদেরকে আমাদেরকে বলছি, আমার ছেলেকে either you have to go Oxford Cambridge or I don't like to you as my son. চুপু চুপে যায় পরীক্ষা দিয়ে আমি তো পাস করছি। সেখানে এখনো এক লক্ষ সাতার মধ্যে একজন চান্স পায় কিনা আপনার জানেন অক্সফোর্ড ক্যামব্রিজে, ওটাতে এটা ওইটা ব্যাপার। যাই হোক, আমি এখানে শেষ করলাম। আমাদের ছেলে পেলেদেরকে মামদানি বানাবেন, সাদেক খান বানাবেন, আরো যত আছে এক একটা বীরের মতো রয়্যাল বেঙ্গল টাইগার মানে ছাড়ে দিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের সেই বাঘের বাচ্চারা প্রস্তুত আছে, প্রয়োজনে আবার নামবে রাস্তায় ইনশাআল্লাহ।
সবাইকে।